নবগঠিত ছত্রিশ নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের পূর্ণাঙ্গ আহ্বায়ক কমিটির উদ্যোগে পরিচিতি ও সাংগঠনিক সভা অনুষ্ঠিত হয়েছে। চব্বিশ অক্টোবর ছত্রিশ নং ওয়ার্ডস্থ নগরীর তিন নং ফকিরহাটস্থ দলীয় কার্যালয়ে নবগঠিত স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আল জাবেরের সভাপতিত্বে ও সদস্য সচিব ইয়ার খানের সঞ্চালনায় সভায় স্বাগত বক্তব্য রাখেন সংগঠনের সিনিয়র যুগ্ম আহ্বায়ক শফিকুল ইসলাম লিটন। অনুষ্ঠানে নবগঠিত কমিটির নেতৃবৃন্দরা উপস্থিত থেকে সংগঠনের কার্যক্রমকে আরও গতিশীল ও সুসংগঠিত করার প্রত্যয় ব্যক্ত করেন। পরিচিতি সভায় দলের সাংগঠনিক ভিত্তি মজবুত করতে প্রত্যেক সদস্যকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে আহ্বান জানান নবগঠিত কমিটির নেতৃবৃন্দ।
আমরা অবশ্যই মিছিল করব। একটি গণতন্ত্র, একটি রাজনৈতিক দলের প্রধান ইয়া হচ্ছে মিছিল। মিছিল আমরা অবশ্যই করব, কিন্তু তার আগে আমাদেরকে প্রাধান্য দিতে হবে আমি আমার এলাকার কোন লোকের কতটুকু সেবা করতে পারছি স্বেচ্ছায় গিয়ে।
স্বেচ্ছাসেবক দল যেটা আমার পূর্ব বক্তা, আমার সিনিয়র যুগ্ম আহ্বায়ক লিটন বলেছে, স্বেচ্ছাসেবক দল কিন্তু সেবামূলক সংগঠন। আপনাদের এটা কিন্তু আমি বলি উনিশশো আটাত্তর সালের পয়লা সেপ্টেম্বর যখন বাংলাদেশ জাতীয় দল বিএনপি প্রতিষ্ঠিত হয়, ঠিক তার দুই বছরের মাথায় আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান, সকলের প্রিয় নেতা, উনিশশো আশি সালের উনিশে আগস্ট বাংলাদেশ জাতীয় স্বেচ্ছাসেবক দল প্রতিষ্ঠা করেন। এটার মূলত কাজ হচ্ছে জনগণের সেবা করা, জনগণের দুর্ভোগ লাঘব করা। যেখানে দেখবেন বাধা আসছে, যেখানে জনগণের কষ্ট পাচ্ছে, দেখবেন অনেকেই অনেক সময় বৃষ্টিতে অনেকের ঘর বাড়ি মানে পানিতে তলায় গেছে, কে ঘর থেকে বেরোতে পারতেছে না। পাশাপাশি খাল খনন থেকে নিয়ে সকল প্রকার সামাজিক কাজ, সেবামূলক কাজ হচ্ছে স্বেচ্ছাসেবক দলের। আমরা যে রাজনৈতিক কর্ম কর্মকাণ্ড লিপ্ত থাকবো তা কিন্তু না। বিগত সতেরোটি বছর ফেসিবাদ সরকারের বিরুদ্ধে আন্দোলনে জাতীয়বাদী স্বেচ্ছাসেবক দল কাঁধে কাঁধ মিলিয়ে দিয়ে রাজপথে ছিল। জনগণের পাশাপাশি তারা ঘর বাড়িতে গেছে, জনগণ দুর্ভোগ লাঘব করার জন্য কম বেশি চেষ্টা করছে, বাদ বাকিটা উপর ক্ষমতা দেখছে আর আপনারা সবাই দেখছেন হয়তো। তো আমাদের সকলের কাজ হচ্ছে যারা এখন দায়িত্বে আসছেন সবাই আল্লাহর ওয়াস্তে সবাই দায়িত্ব নিয়ে কাজ করবেন। আর আপনারা কমিটিতে আসার আগে যেরকম ছিলেন, আসলে সবাই তো আর জড়িত না, অনেকে দেখা গেছে কি কোনো অনৈতিক কর্মকাণ্ড হোক, না পারতো হোক, মনের অনিচ্ছায় হোক জড়িত ছিল, কিন্তু আপনি এখন সংগঠনের একজন নেতা, আপনি এখন চাইলেও কিন্তু অসামাজিক কোনো কর্মকাণ্ডে লিপ্ত হতে পারবেন না, কারণ আপনার সাথে জাতীয় স্বেচ্ছাসেবক দল সংগঠন জড়িত, পাশাপাশি বাংলাদেশ জাতীয় জাতীয় দল বিএনপি জড়িত। আপনাদেরকে সংগঠনের কথা চিন্তা করতে হবে, অন্য কোনো চিন্তা মাথায় আপাতত আনবেন না।
সবাই নেতাকর্মীদের অংশগ্রহণে প্রাণবন্ত আলোচনা হয় এবং ওয়ার্ডের বিভিন্ন সাংগঠনিক কার্যক্রমে সক্রিয় ভূমিকা রাখার আহ্বান জানানো হয়। আয়োজিত সভায় উপস্থিত ছিলেন নবগঠিত ছত্রিশ নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আলী নূর শাহিন, মোহাম্মদ রবিন, মঞ্জুরুল আলম, মোহাম্মদ ওমর ফারুক, রনি, নুরুল ইসলাম, সাইফুল আলম সহ সংগঠনটির অন্যান্য নেতৃবৃন্দ। Desk news, news day twenty four.